কি আর বলবো, রাত্রে একটু ঘুমাতে পারিনি। এখন সকাল ভোর, দীঘায় এসেছিলাম গতকাল, আজকে দুদিন। এখন বাজে 4:30 ভোর। আমার দাদাভাই তুলে দিল আমাকে, বলছে ওঠো চলো সূর্য ওঠা দেখতে যাবো। রাত্রিরে একটু ঘুম হয়নি, বাড়িতে তো এসিতে শোয়া হয়, আর এখানে এসি নেওয়া হয়নি। ও সকালের দিকে ভাবছিলাম বৃষ্টি হচ্ছিলো এসি লাগবে না, আমরা আর এসি ঘর বুক করিনি, এমনি নর্মাল নিচে নন এসি। আর রাত্রিরে ওরে বাবা কি গরম! এবার এই যে জানলা আছে, এই জানলা খুলে দিয়েছি, এই দরজা খুলে দিয়েছি ব্যালকনিতে। দেওয়ার পরে না এবার ঠান্ডা হয়েছে, ঘুমিয়েছি। ব্যাস একটা সময় দেখি উঠে দেখি মশা মশা মশা, কোথায় ছিল মশা, মশা কামড়াচ্ছে। লাস্টে লাইট, এই বড় লাইটটা জ্বালিয়ে ঘুমিয়েছি। মেয়ে তো ঘুমাবে না, আর না ঘুমাতে হবে লাইট জ্বালিয়ে। কখন আমরা ঘুমিয়ে পড়েছি, তোমার দাদাভাই আবার লাইট অফ করে দিয়েছে। এবার এখন ও জেগে আছে। আমি তো রাত্রে প্রথম জেগেছিলাম, আর ওরা ঘুমিয়েছে একটু একটু, আর আমি ওয়া ওয়া করছি, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি থাকবো না, আমার কষ্ট হচ্ছে, আমার দম বন্ধ হয়ে আসছে, তুমি বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো, এই করছি। সকাল হলে আমরা বাড়ি যাবো, থাকবো না। আমি বলছি, বলছে বলে, ও বলছে বলে কি আজকে রুম চেঞ্জ করে নেবো। রুম চেঞ্জ করে টাকা বেশি হয়ে যাবে বাবা, ঘুমটাই আগে দরকার, ঘুম না হলে কালকে বাড়ি যেতে পারবো, মাতালের মতন পড়ে যাবো বলে। এবার এখন সূর্য ওঠা যাবে, দেখতে যাবে সূর্য ওঠায়। মেয়েকে এখনও তুলিনি, মেয়েই ঘুমাচ্ছে এখনও, মেয়ে ঘুমাচ্ছে। তাহলে আমরা রেডি হইনি, তারপরে মেয়েকে তুলছি, তুলে নিয়ে যাই দেখি। একদম মাতালের মতন টলছি এখন, তুলে নিই, তারপরে দেখছি কত কত দূর কী হয়। সারাদিন তো কত কত জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, যেতে পারবো কি না জানি না। চলো আসছি, রেডি হয়ে নি।
সকালবেলা এসছি, এখন বৃষ্টি হচ্ছিল, তাই জন্য দোকানে দাঁড়িয়েছিলাম। মা অন্য অন্য চলে গেছে ওদিকে। সূর্যটা উঠলো, আবার ডুবে গেল সূর্যটা। চলো দেখো গাউন পরে এসেছি, পরে এসে সমুদ্রে নামতে পারছি না, ভিজে যাচ্ছে, কি আর করবো, পুরো পাকে আসছে। চলো পরে আসছি।
সকালবেলা।
হ্যাঁ, ওটা দিও না, ওটা দিও না, ওটা জল নেই।
ডাব খাওয়ার পরে মোহনায় যাওয়া হলো। মোহনার জন্যে আমরা বেরিয়েছিলাম গাড়ি রিজার্ভ করে। মোহনায় পৌঁছাতে আমাদের 10 থেকে 15 মিনিট লাগলো। আমরা টোটো ধরেছিলাম, টোটোয় করে আসলাম। এসে মোহনায় এই স্পটটায় আসার আমার খুব শখ ছিল। সমুদ্রের বিচখান দিয়ে এই রাস্তাটা আছে, বিচে দুই সাইডে সমুদ্রের ঢেউ, অতিরিক্ত ঢেউ মারছে। এবার যখন ঢেউ মারছে তখন ওখানে লোক দাঁড়াতে পারছে না, পুরো ভিজে যাচ্ছে। মেয়ে তো খুব ভয় করছিল, আমার তো খুব ভালো লাগছিল। আমি বলছিলাম এখানে আমি রিলস বানাবো। তোমাদের দাদাভাই বলছে না, এখানে কোনো রিলস হবে না, এখানে এসব কিছুই করা যাবে না, মেয়ে ভয় করছে, চলো। আমি বলছি না, আমি দুটো রিলস বানাবো। তা আমাকে ফোনটা মোবাইলটা ধরে দিল না, আমি নিজে নিজেই দুটো রিলস করলাম। আর ও একটু ভিডিও করে দিয়েছে। আর মেয়ে তো ভয়তে খালি পালাচ্ছে, মেয়েকে ধরে রাখতে পারছিই না। তারপরে একটু ভিডিও করে ওখান থেকে আমরা মাছ বাজারে চলে গিয়েছিলাম।
মাছ দেখার পর আবার চলে আসলাম সমুদ্রে। মেয়ে খুব দুষ্টুমি করছিল, বলছিল জলে নামবো জলে নামবো, ঢেউগুলো পায়ে এসে ঠেকছে, ওর খুব ভালো লাগছে। তার জন্য আবার ওকে নিয়ে আবার জলে আসা হলো। আর ওর পাপা দেখো মেয়ের জুতো আর ওর জুতো হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। মোহনা দিয়ে আমরা আবার নিউ দীঘায় চলে আসলাম। যেহেতু আমাদের সকালে শুধু চা আর ডাব খাওয়া হয়েছিল, টিফিন কিছুই করা হয়নি। এসে তারপরে আমরা টিফিন খেয়ে নিলাম। সকালে টিফিন করে তারপর রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার সমুদ্রে গেলাম একটার দিকে চান করতে, কিন্তু আমরা আর মোবাইল নিয়ে যাইনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।